আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মায়ের হাতের এই কুমড়ো শাক ভুনা মাশাআল্লাহ এত যে ভালো হয়, আমাদের বাড়ির সবাই এটাকে অনেক বেশি পছন্দ করে। মাঝে মাঝে পরিমাণে বেশি রান্না করলেও এই শাক দ্বিতীয় বেলা পর্যন্ত পাত্রে অবশিষ্টই থাকে না। চলুন চলে যাই মিষ্টি কুমড়ার শাক দিয়ে তৈরি করা এই লোভনীয় তরকারি রেসিপিতে। Welcome back to my channel New Cheff. মিষ্টি কুমড়া গাছ থেকে কয়েকটি পাতা সহ ডগা কেটে নিয়ে এগুলোকে ভালো মতো কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ ফালি, রসুন কুচি, সঙ্গে দুটো শুকনো মরিচও নেবেন, এটা আলাদা একটা ফ্লেভার দেবে। দুইটি ছোট আলুকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি আর আধ সেদ্ধ করে নিয়েছি মসুর ডাল। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, তবে সাদা তেলও ব্যবহার করা যাবে। এবারে দুটো শুকনো মরিচ আর কিছু আস্ত জিরা দিয়ে 1 মিনিট ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুগুলো 4 থেকে 5 মিনিটের মধ্যে কিছুটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। যারা ঝাল কম খান তারা শুকনো মরিচের ওইটুকু গুঁড়ো অ্যাভয়েড করতে পারেন। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি একটুখানি পানি। একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপর আধা সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে 5 মিনিট কষিয়ে নিচ্ছি। কষানো হলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা শাক। এবার সবগুলো উপকরণ একসঙ্গে নেড়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি। দেখুন শাকটা একেবারে গলে ক্ষীর হয়ে গেছে। এবার আরও 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল কুমড়ো শাক ভুনা। এমন একটা তরকারি থাকলে পেট ভরে ভাত খেয়ে প্রশান্তির সাথে বলা যায় আলহামদুলিল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।